হুম হুম। সাইড।
বর্তমান প্রাইস কত?
এখন বর্তমান প্রাইস হচ্ছে আপনার 5 লক্ষ।
হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি ফরিদপুর সুজুকি শোরুমের সামনে, যেটা বাইকার্স ক্যাফে নামে পরিচিত। চলুন ভিতরে কি কি বাইক আছে সেগুলো দেখা যাক। শোরুমে ঢুকতেই প্রথমে হাতের ডান পাশে যেটা সুজুকির নতুন 250 সিসির বাইক, ম্যাট ব্ল্যাক কালার, এবং তারই পাশে আছে ম্যাট ব্লু, এটাও 250 সিসি। এখানে দুটো সুজুকির স্কুটার আছে এবং আরেকটু আগালে এখানে সুজুকি হায়াতে, যেটা 110 সিসি এবং এটার প্রাইস হচ্ছে 1,18,000। এপাশে দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার মনোটন। সম্ভবত সুজুকির এই বাইকটাই সবচেয়ে বেশি মার্কেট পেয়েছিল এবং সবচেয়ে বেশি বিক্রিত হয়েছিল। এপাশে আরেকটি সুজুকি জিক্সার, কালারটা সুন্দর, ব্লুর সাথে হোয়াইটের একটা কম্বিনেশন, এবং তার পাশে আরেকটা সুন্দর কালার, এবং দুটো জিক্সার এসএফ, একটি ব্ল্যাক এবং আরেকটি অ্যাশ কালার, আর তারই মাঝে সেই বাম্বেল বি খ্যাত সুজুকি GSX-R yellow colour. Controlling
হাতের ভিতর না,
এটাই বসলে মনে হচ্ছে একটু ভারী গাড়ি তো।
মানে ওইটার।
এটা কি সেল হলো এখন?
হ্যাঁ,
ও আচ্ছা,
আপনার সামনে এটা নগদ সেল হয়ে গেল।
ভাই চাবি দিয়ে একটু খোলেন, এটা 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 দিয়ে একটু ভিতরে দেন।
এটা দিয়ে তো স্টার্ট হবে না, শুধু এই যে স্টার্ট হয়ে গেছে।
GSX-R এর বর্তমান প্রাইস কত?
এখন বর্তমান প্রাইস হচ্ছে আপনার 5,24,950 টাকা।
জি, কোনো ডিসকাউন্ট আছে কি?
না, এখন ডিসকাউন্ট নাই, হয়তো বা ঈদের সময় আমাদের ডিসকাউন্টটা হয়।
আচ্ছা,
গ্রে গ্রিন নতুন কালার আসছে 2025-এর, এটার প্রাইস হচ্ছে আপনার 3,49,950 টাকা। আর 50 সিসি আমাদের সুজুকির হায়ার সিসির বাইক 250 সিসি, এটার বর্তমান প্রাইস হচ্ছে 3,99,950 টাকা।
এপাশে দেখতে পাচ্ছি 250 সিসির একটা জিক্সার,
জিক্সারের নতুন কালার আছে
এটা কত সিসি?
এটাও 155 সিসি, আমাদের নতুন আসছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার আমাদের এফআই ডিক্স, এটা হচ্ছে আপনার 2,49,950 টাকা।
আচ্ছা, এটাতে এবিএস নেই।
না, এবিএস
তাহলে শোরুমের মধ্যে সবচেয়ে দামি বাইক হচ্ছে সুজুকি GSX-R।
হ্যাঁ, GSX 5,24,950 টাকা।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ।
আমরা এই মুহূর্তে বাইকার্স ক্যাফে থেকে চেক আউট করব। আমাদের গাড়িগুলো দেখা শেষ।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।
Tata, bye bye.